আসসালামু আলাইকুম, আমি আবিদা সুলতানা পপি, জামালপুর জেলা থেকে আপনাদের সাথে আছি। আমার বর্তমান অবস্থান ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায়। আমি আপনাদের সাথে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার এক মিষ্টির সাথে পরিচয় করিয়ে দিব, যা আমাদের জামালপুর জেলার বিখ্যাত। জামালপুর জেলার সরিষাবাড়ির এই প্যারা সন্দেশ মূলত এর অতুলনীয় স্বাদ আর ঘ্রাণের জন্য বিখ্যাত। প্রচুর পরিমাণে প্রায় সাত কেজি খাঁটি দুধের খিরসার সাথে দেশীয় লাল চিনি ও ঘি যোগ করে বানানো হয় প্যারা সন্দেশ। শুকনো সন্দেশ হওয়ায় পনেরো দিন স্বাভাবিক তাপমাত্রায় রেখে খাওয়া যায় ও ফ্রিজে রেখে এক মাস থেকে দেড় মাসের মতো খাওয়া যায়। সাইজে যদি ছোট হয় তাহলে এক কেজিতে আটত্রিশটি থেকে চল্লিশটি ধরবে, আর সাইজে যদি একটু বড় হয় তাহলে এক কেজি প্যারা ধরবে ছত্রিশটি। অত্যন্ত পুষ্টিকর আর সুস্বাদু খাবার এটি। অবাক করার মতো বিষয় হলো প্যারা সন্দেশ প্যারা সন্দেশ বানানোর পর থেকে যতদিন যাবে, অর্থাৎ সন্দেশ যত পুরনো হয় তত এর স্বাদ বেশি হয়। আর দুধ ভাত দিয়ে খেলে তো কথাই নেই, মুখে লেগে থাকে। ইচ্ছে করলে হাফ কেজি নিয়ে চেখে দেখতে পারেন। একবার যে অর্ডার করবে সে দ্বিতীয়বার অর্ডার নিজ ইচ্ছাতেই করবে। অর্ডার করতে আমার এসপি শপ পেজে নক দিন বা আমার আবিদা সুলতানা আইডিতে নক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভরাত্রি।